তো কি হচ্ছে বল্টুর সাথে?
দেখো না, বল্টু দুটো শিং বেঁধেছে,
বল্টু চুল বেঁধেছে আর বল্টু মাথা কি করছে?
আর বল্টু ঘরে এসে চলছে। আর বল্টুর এত গরম লাগছে যে দেখো একদম স্লিভলেস পরে নিচ্ছে।
তো বল্টুর আজকে ইংরাজি পরীক্ষা দিয়ে চলে এসছে, অনেকটা ফ্রি, অনেকটা ফ্রি ইংরাজি পরীক্ষা দিয়েছে।
কেমন হয়েছে বল, কেমন হয়েছে?
এসে এখন পপকর্ন খাচ্ছে বসে বসে।
নাম্বার পাবি তো? পরীক্ষা দিতে যাওয়ার সময় তো আমি পুরো ঘাবড়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম। মানে এত কাশি হচ্ছিলো, এত কাশি হচ্ছিলো, আমি মানে বুঝতেই পারছিলাম না যে কীভাবে ওকে পাঠাবো পরীক্ষা দিতে। তো অনেক ঘরোয়া টোটকা করে তারপরে পাঠিয়েছিলাম। বাড়ি এসে বলছে মা অতটা কাশি লাগেনি। আমি তবুও একটু স্বস্তির নিঃশ্বাস ছেড়েছি, মানে পরীক্ষাটা ভালোভাবে দিয়েছে বললো। নাম্বার তুলতে পারবে তো?
আর বনির পরীক্ষা শেষ, গুড।
বনি তো এখন মানে সেই একদম ফুরফুরে মেজাজে আছে।
Just chill, chill, just chill.
জাস্ট চিল না, এটা সবে ফার্স্ট ইউনিট হলো, এখনো দেরি আছে প্রচুর।
হ্যাঁ, একদম ফুরফুরে মেজাজে, গরমের ছুটি কাটাচ্ছে এমন একটা ভাব ওর দেখে মনে হচ্ছে।
আচ্ছা বল্টু তো খাবে না, তোমরা খাবে না একটা কোল্ড ড্রিঙ্কস?
হ্যাঁ, গরমে ঠান্ডা তো চলবে, অল টাইম চলবে।
পপকর্নের সাথে যাবে, ভালো যাবে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বল্টুর এমনি
পপকর্নের সাথে ভালো যাবে।
বল্টু বল্টু আগে নিচ্ছে, বল্টু ঠান্ডাটা আগে দরকার।
বল্টুর বল্টুর এমনি কাশি হচ্ছে।
হুম, দাও আমাকে, দাও আমাকে দাও।
বল্টু আজ আর তোমার জন্য দেখো একটা কি সুন্দর আইসক্রিম নিয়ে এসেছি, অরুণ আইসক্রিম দেখো, শেক শেক আইসক্রিম।
ওয়াও, এটা কি রকম আইসক্রিম?
ইমা গলে গেছে।
হ্যাঁ, এর মধ্যে লিকুইড, মানে সেই কি পেস্ট, পেস্ট।
হুম,
না না, এই আমি খাই না। বনি পছন্দ করে নিয়েছে, বনি খাবে, আমি খাবো না।
তো
আমার ঝাল ঝাল চাই, ঝাল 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 সামোসা, তারপরে ঝাল ঝাল বেশ, হ্যাঁ
Dosa, idli, sambar, chutney,
ও তাহলেই তো
dosa,
chutney.
বাইরে যেতে হবে।
তারপরে মোমো, ফুচকা, বেশ ওরকম লোভনীয় কিছু। মানে পেট, মানে মানে পেটের প্রবলেম তো, মানে আজকে পেটের প্রবলেম হয়েছে তো, ওই জন্য আমার একটু ঝাল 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 ঝাল।
ওকে তাহলে, ওকে তাহলে বাইরে গেলে কিনে দেবো। আস্তে খা, আস্তে খা, পড়ে যাচ্ছে তো।
ওকে ওকে,
তো আর
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
তোমার পেটের প্রবলেম তো এক কাজ করে ফ্যানটাটা খেয়ে নাও।
হুম, আমার ঠান্ডা খেতে ইচ্ছা করছে সত্যিকারে।
ঠান্ডা খেতে ইচ্ছে করছে মানে?
আমার ঠান্ডা ঠান্ডা খেতে খেতে ইচ্ছে করছে, মানে পেটের প্রবলেম তো, ওই জন্য ঠান্ডা খেতে ইচ্ছে করছে।
ও আর বেশি ঠান্ডা খেলে আবার পেট ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে আবার গলাও ঠান্ডা হয়ে যাবে।
গলা তো ঠান্ডা হয়ে গেছে, গলার মানে ভোকাল পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে এত ঠান্ডা লেগেছে, কাশি সর্দিতে মানে শেষ সব।
বল্টুর জন্য আজকে যে ঘরোয়া টোটকা,
আরে তা দুটো রেখে খা।
দিচ্ছে না প্যাকেটটা।
কি?
বল্টুর জন্য যে আজকে ঘরোয়া টোটকা করেছিলাম, কাঁচা হলুদ ছিল ঘরের মধ্যে খানিকটা, সেই কাঁচা হলুদ খানিকটা অল্প একটুখানি কোয়া মতন ছাড়িয়ে সেটা বিট লবণ দিয়ে খাইয়ে দিয়েছিলাম বল্টুকে, তাতে কিছুটা কমে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ঘরোয়া টোটকা।
ঘরোয়া টোটকা।
আর কি টোটকা করা হয়েছে ওই চ্যানেলে চোখ রাখলে অবশ্যই পেয়ে যাবে টোটকাটা কি করা হয়েছে, ঘরোয়া টোটকাটা কি করা হয়েছে।
ওকে তাহলে খেয়ে নাও।
ঠিক আছে।